আপনার মতো ইচ্ছা করলে এই চরের বুকে জমি সনকালীন বা ভাড়া নিয়ে Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে আসলে পরে ভাড়া নিতে পারবো কিনা?
না, এটা এটা পারবে, পারবে, এটা পারবে, ভাড়া চলে, ভাড়া হয়।
পারবে? এখানে তো দেখা যাইতেছে চতুর্দিক দিয়ে শত শত জমি আছে, পতিত পড়ে রয়েছে, এমনি কিছু বাড়ি ঘর হয়েছে, আবার গরু ছাগল পালন করতেছে দেখলাম।
এই চরে এখানে আমরা যেখানে আছি এটা তো একটা দ্বীপ বলা চলে, কিসের জন্য? চতুর্দিকে নদী, চতুর্দিকে নদী, মাঝখানে দ্বীপ। তো দ্বীপটা যে উঠছে মানে চরটা উঠছে, এই চরটা অনেক বড়। এখান থেকে সেই যমুনা ওই পদ্মা সেতু ব্রিজ পর্যন্ত, তারপরও ছাড়াই গেছে, কিন্তু এখান থেকে পদ্মা সেতু ব্রিজে চলে যাওয়া যায়, চরের চর ধইরা পদ্মা সেতু ব্রিজ পর্যন্ত যাওয়া যায়।
যাওয়া যায়।
হম,
খামার করছেন, কত বিঘা জমি নিয়ে জানি?
এখানে পড়ছে এক দাগে পড়ছে দশ বিঘা, আরেক দাগে আছে নয় বিঘা।
নয় বিঘা। এই জমিগুলো আসলে কত করে নিয়েছেন?
জমিগুলো নিছি এখানে দুই হাজার টাকা করে বিঘা দিছি,
দুই হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশে এক বিঘা।
বিঘা।
দুই হাজার টাকা বিঘা হইলে আপনার ষাট টাকা শতাংশের মতো বা ডিসেলের মতো পড়ে আর কি।
এখানকার মানুষের আন্তরিকতা আছে, যথেষ্ট আন্তরিকতা আছে। আর বাইরে মানে একটা জিনিস আছে না যে মানুষের একটা ভয় পায় যে চোর এই ক্ষতি করবে ওই ক্ষতি করবে, তা না। আমি আসছি এখানে নতুন হিসাবে, আমি বলতে চাচ্ছি যে এটাই যে ওর হাতের ভিতরে একটা আন্তরিকতা আছে। একটা জিনিস না থাকলে চাইলে পাওয়া যায় যে না এটা দেওয়া যাবে না, না তা না আছে।
আপনি এই নন্দলালপুর চরে কিভাবে আসলেন?
আসছি কিভাবে এই আসলে এটা কিন্তু ইউটিউব দেখেই আমি আইছি,
ইউটিউবে নারিশা ঘাট, আর এই ঘাটটাই হচ্ছে মেন নন্দলালপুর চরে যাওয়ার ঘাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে এসে নন্দলালপুর চরে এসে মহিষের খামার গড়ে তুলেছে। দেখেন এই ঘরে থাকে সেই রিটায়ার্ড প্রাপ্ত আর্মি। দেখতে পারছেন এই যে ঘরটা, দেখেন এই ঘরে থাকে উনি, এই যে সিঁড়িটা, এই দেখেন উনি এখানে থাকেন। কিন্তু উনি একজন আর্মি রিটায়ার্ড প্রাপ্ত লোক, অনেক ভালো মনের মানুষ, অনেক পরিশ্রমী। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে ওখানে মহিষগুলো থাকে, ওই যে ঘর, উনি এখানে ঘর তুলবেন। খেরের পালাগুলো উনি নিজেই কিনেছেন। যে এলাকাটা পরিবেশ অনেক ভালো, বিদ্যুৎ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রাস্তাঘাট, কাঁচা রাস্তা, পাশে মসজিদ আছে। এবং দেখেন কত সুন্দর এই জায়গা, পরিবেশটা ভালো। ধুন্দুল গাছ বুনছে, কুমড়া গাছ, লাউ গাছ।
বুঝছেন?
হ্যাঁ,
হাসানটা বলা তোলার পরে এই হাসানও সবই দিছিল, সবই প্রসেসিং হয়েছে, কিন্তু আমি নিজেই ইয়ার কারণে যাইতে পারিনি।
এই যে আমরা এই সুন্দর এখানে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিষ পালন করে থাকেন ঢাকা থেকে এসে আর্মি রিটায়ার্ড পারসন এক আঙ্কেল বেকার বসে না থেকে এখানে নন্দলালপুরে মহিষের খামার গড়ে তুলেছেন। দেখছেন এখানে ঘর দিয়েছি, কত সুন্দর আলো বাতাস এবং কত সুন্দর বাতাস আসে। দেখেন এটা হলো প্লাস্টিকের দড়ি, এটা হলো তিরফল, চায়না তিরফল, এখানে কোনো রিস্ক নেই। দেখতে পাচ্ছেন বন্ধু,
জায়গা আপনার এখানে পরিবেশ ভালো, মানুষজনের কাছে মানুষজনের কাছে আইসা খুব মানে আমি পাইছি, মানে আদর আস্তিক পাইছি খুব। একটা দিক দেওয়া খুবই ভালো লাগছে, যেখানকার মানুষের আন্তরিকতা আছে, ঠিক আছে, যথেষ্ট আন্তরিকতা আছে। আর বাইরের মানে একটা জিনিস আছে না যে মানুষের একটা ভয় পায় যে চোর এই ক্ষতি করবে ওই ক্ষতি করবে, তা না। আমি আসছি এখানে নতুন হিসাবে, আমি বলতে চাচ্ছি যে এটাই যে ওর এদের ভিতরে একটা আন্তরিকতা আছে। একটা জিনিস না থাকলে চাইলে পাওয়া যায় যে না এটা দেওয়া যাবে না, না তা না আছে বা দেয়।
এগুলো সব আপনি নিজেই করছেন, নিজের হাতে, কোনো শ্রমিক বা দিনমজুর দিয়ে কাজ করার নাই।
না না ওগুলো ওগুলো
আসলে আপনি তো একজন আসলে পরিশ্রমী এবং সাহসী একজন ব্যক্তি, এই দুর্গম চরে এসে আপনি এই করছেন।
চৌকি দেন না, ওই পাশে দুইটা চৌকি কেনা, ওই পাশে দুইটা চৌকি কিনছে, আর এই যে চৌকিটা আমি নিজে বানাইছি সব নিজে।
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাইছেন, তাহলে তো অনেক কঠোর পরিশ্রমী আপনি।
আমি রাত বারোটা একটা দুটো বন্ধ করে থাকি, বৃষ্টি না থাকলে বুঝছেন আমি একটা দুটো বন্ধ করে থাকি।
হ্যাঁ, পরিবারের সাথে যোগাযোগ করেন না।
হ্যাঁ আসে তো, ওরা আয় মাঝে মধ্যে আসে।
আপনি এই নন্দলালপুর চরে কিভাবে আসলেন?
কিভাবে এই আসলে এটা কিন্তু ইউটিউব দেখেই আমি আইছি। নন্দলালপুরের চরে, এটা হচ্ছে ঢাকার কাছে।
ঢাকা থেকে মোটামুটি কত কিলো? চল্লিশ কিলো।
হ্যাঁ এরকমই ঢাকা।
ঘরটা কি ভাড়া নিছেন?
হ্যাঁ ওইটা দোকান ঘর, ওটা দোকান, ওটা দোকান ঘর
দোকান ঘর চরের বুকে তাহলে ভাড়া চলে, মানে ঘরটোর।
ভাড়া চলে পড়ে আছে। একজন যদি ব্যবহার করে একজনের ঘর আরেকজন ব্যবহার করলে কিছু টাকা।
কত বছর চাকরি করছেন? চব্বিশ বছর।
আমি চব্বিশ বছর সার্ভিস করছি,
চব্বিশ বছর। এ বিদেশে যান নাই?
গেছি।
আলহামদুলিল্লাহ, ওখান তো ভালো। ঘেরের গুলো কত দিয়ে কিনছেন?
এই খেরের পালা এটা কেনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে।
পঞ্চাশ হাজার। আর মহিষে কি কি খাবার খায় একটু বলবেন?
মহিষ কি খাবে? মহিষ হচ্ছে ও যেটা মানে আপনার গরুতে নষ্ট করে এইসব খাবার ওরা খাইতে খায় এসের জন্য, কারণ ওরা খাদ্য খাদ্য বাসে কম।
গরুর চেয়ে মহিষের রোগ।
গরুর সাথে মহিষের রোগ বালাই কম বলা যাবে না, এটা আমি বলবো না। কারণ এটা বলবো না এই কারণে, কারণ গরুর যে রোগ বালাই আছে মহিষেরও রোগ বালাই আছে। মহিষের একটু ধারণ ক্ষমতা বেশি আর গরুর ধারণ ক্ষমতা কম। গরু যেমন শৌখিন, মহিষ একটু শৌখিন কম, তবে অভ্যাস করলে অভ্যাসে পরিণত।
আপনার মতো ইচ্ছা করলে এই চরের বুকে জমি সনকালীন বা ভাড়া নিয়ে Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে আসলে পরে ভাড়া নিতে পারবো কিনা?
না, এটা এটা পারবে, পারবে, এটা পারবে।
পারবে?
ভাড়া চলে, ভাড়া হয়।
এখানে তো দেখা যাইতেছে চতুর্দিক দিয়ে শত শত জমি আছে, পতিত পড়ে রয়েছে, এমনি কিছু বাড়ি ঘর হয়েছে, আবার গরু ছাগল পালন করতেছে দেখলাম।
এই চরে এখানে আমরা যেখানে আছি এটা তো একটা দ্বীপ বলা চলে। কিসের জন্য? চতুর্দিকে নদী, চতুর্দিকে নদী, মাঝখানে দ্বীপ। তো দ্বীপটা যে উঠছে মানে চরটা উঠছে, এই চরটা অনেক বড়। এখান থেকে সেই যমুনা ওই পদ্মা সেতু ব্রিজ পর্যন্ত, তারপরও ছাড়াই গেছে, কিন্তু এখান থেকে পদ্মা সেতু ব্রিজে চলে যাওয়া যায়।
এখন কোথায় আছে?
মহিষ এই যে মাঠেই আছে চরে।
চলে আসে।
হ্যাঁ, না
অসাধারণ। এই তাহলে কোনো হারে টারে যায় না,
না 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 না, হারায় হারাবে কেন? এই চরে, এটা এই চরে তো তেমন পরিষ্কার, চর পরিষ্কার, জঙ্গল নাই তো।
এ কারণেই।
হুম,
এই এই কয় মাসের ভিতরে দেখেন নাই যে মহিষ রইছে বা এই হইছে, এরকম কোনো কিছু ঘটছে না?
না না, ওরা এমনি এই পাশে যে সন গাছ আছে না, এই সন গাছের ভিতরে সবাই এক জায়গায় ঢুকে বইয়ে থাকে।
আপনার নামটা কি?
আমার নাম খোকন।
খোকন। আপনার মন মানসিকতা অনেক ভালো, বড় মনের মানুষ পরিচয় দিয়েছেন। কারণ একজন মানুষ আসলে আপনি তার সাথে ভিডিও করতে দেন এবং আপ্যায়ন করেন, কথাবার্তা ভালো বলেন, এটাই হলো মানুষের পরিচয়। ঢাকা থেকে এই যে দুর্গম চরে এসে খামার করছেন, কত বিঘা জমি নিয়ে জানি?
এখানে পড়ছে এক দাগে পড়ছে দশ বিঘা, আরেক দাগে আছে নয় বিঘা।
নয় বিঘা। এই জমিগুলো আসলে কত করে নিয়েছেন?
জমিগুলো নিছি এখানে দুই হাজার টাকা করে বিঘা দিছি,
দুই হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশে এক বিঘা।
বিঘা।
দুই হাজার টাকা বিঘা হইলে আপনার ষাট টাকা শতাংশের মতো বা ডিসেলের মতো পড়ে আর কি।
যাই,
বাসা কোথায়?
আমার অরিজিনাল দেশের বাড়ি পিরোজপুর।
ফিরোজপুর,
হ্যাঁ, আমার ফ্যামিলি বাচ্চারা ওরা থাকে ঢাকাতে।
ঢাকা। আপনি কি করতেন?
আমি আগে সেনাবাহিনী চাকরি করতাম।
সেনাবাহিনীর চাকরি করতেন। তাহলে এই নন্দলালপুর চরে, দুর্গম চরে কিভাবে আসলেন এই যে মহিষের খামার করার উদ্দেশ্যে, একটু বলবেন আপনার হিস্টোরিটা?
আসলে আমি চাকরি করার পর আমি দুই বছর বসে খাইছি, আমি কিছুই করিনি। কারণ আমি মানে ব্যবসা বাণিজ্য আমি করতে পারি না, কারণ আমার এতটা দীর্ঘদিনের অভিজ্ঞতা নাই। আর এই ব্যবসা আসার উদ্দেশ্য হচ্ছে যে এটা পশু পাখি খামার করিলে দেখা যাচ্ছে যে আমি যদি ওদের সাথে থাকি, চেষ্টা করি, তো আল্লাহ দিলে আমার একটা ফসল হবে বা একটা ফল হবে, এই চিন্তা ভাবনা করেই এখানে আসা। আর গ্রামের মানুষ যদি করতে পারে তাহলে আমি করতে পারবো না কেন? এই ধরনের চিন্তা ভাবনা করেই আমার মানে এই পশু পাখির দিকে আমার ইচ্ছা।
এই চরে আপনি কতদিন ধরে আইছেন?
আমি এখানে আসছি দুই মাস হয়ে গেছে।
দুই মাস হয়ে গেছে। কি পালন করতেছেন আপনি?
আমি এখানে মহিষ পালন করি।
কতগুলা?
আমি মহিষ আনছিলাম উনিশটা।
উনিশটা।
হুম, এগুলো আমি কিনে আনছিলাম পাবনা থেকে, পঁয়ষট্টি টাকা, মানে পঁয়ষট্টি হাজার টাকা করে পিস আনছিলাম।
কত করে কিনে আনছিলেন? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
এখানে জমি কি কিনে নিছেন না ভাড়া নিছেন?
না, এখানে জমি ভাড়া নিছি আমি।
ভাড়া নিছেন। কয় বিঘা নিছেন?
জমি ভাড়া নিছি আপনার এক দাগে নিছি নয় বিঘা, আরেক দাগে নিছি দশ বিঘা।
এই মহিষ পালনের পাশাপাশি কি করতে চাচ্ছেন আপনি?
না, এখানে আমি মূলত আমি ঘাসের মানে ঘাসের চাষ, ঘাস চাষ করব, ঘাস চাষ করব এবং আমার এই গরু বাছুরে খাওয়াবার চিন্তা ভাবনা
আরো তাহলে আপনি ফার্মটা আরো বড় করবেন,
আরো আরো বড় করব।
আর কি খামার বড় করবেন। এখন মহিষ আনছেন কয়টা আনছেন? উনিশটা।
এখন মহিষ আনছি উনিশটা।
উনিশটা। এর পাশাপাশি গরু পালবেন, ছাগল পালবেন, গারল পালবেন নাকি?
ইচ্ছা আছে যদি আমি মাটি মাটি যদি ভালো হয়, মাটিতে ফসল ফলাইতে পারি, ঘাস লাগাইতে পারি, ভালো ঘাস ঘাস হয়, তাহলে আমি
এই যে জমি গুলো কি ভাড়া নিছেন বছরকালীন?
এগুলা এগুলা সরকারি মানে বছরে ভাড়া নেওয়া আমার।
কত করে নিছেন বিঘা?
জমির দাম কমই আছে এখানে। জমি আপনার এক হাজার আছে, পনেরোশো আছে, দুই হাজার আছে, জমি বুঝে।
জমি বুঝে আর কি। এক বিঘা কত শতাংশ এখানে?
এখানে তেত্রিশ শতক বিঘা।
তেত্রিশ শতকে। এখানকার মানুষজন কিরকম আচরণ করে আপনার সাথে বা ব্যবহার করে?
না না, এখানে এখানে মানুষের আচরণ বিধি অনেক ভালো। এখানে অনেক ভালো, অনেক ভালো বলতে কি, আমার এটা তো এই নন্দলালপুর তো ঢাকার ঢাকার কাছে, আবার এই মানে নদী পার হইলে ওই পাশে গেলে আবার শহর শহর। এখানে মানুষের সাথে আন্তরিকতা আছে বা যথেষ্ট মিলমিলেও আছে।
এখানে চলাফেরা করে অনেক শান্তি, আলো বাতাস, প্রাকৃতিক,
হ্যাঁ, না, আলো আলো বাতাস প্রাকৃতিক এটা আছে। আবার কোনো কিছু প্রয়োজন হলে শহর কাছে, শহর কাছে। আবার এটা যে আপনার একবারে যে চর, চরও বলা যাবে না, চর ঠিক আছে, বাট সবই গাড়ি আছে এখানে, লেগুনা আছে, মোটরসাইকেল আছে, হ্যাঁ, ঘোড়ার গাড়িও আছে, আবার টমটমও আছে। মানে গাড়ি চলাফেরার জন্য অনেক সুবিধা, অনেক সুবিধা।
এখানে অনেক সুবিধা। তাহলে সব ধরনের গাড়ি ঘোড়া চলে, যানবাহন চলে এখানে মোটামুটি।
হ্যাঁ, এমনি সিজনাল বছরে পনেরো দিন, এক এক মাস দেড় মাস পানি যখন থাকে না, পানি যখন হয় তখন একটু চলাফেরা কষ্ট হয়।
কষ্ট
এছাড়া সারা বছরে বছরে ছয় সাত মাস, নয় মাস, আট মাস, নয় মাস এই সুবিধা।
সুবিধা। আমি শুনলাম যে এই সরে বিগত বিশ সালে পানি উঠছিল একটু, তারপরে পানি উঠে না বলে।
না, এই এবছরে তো পানি ওঠার কথা, এখানে এই আমার জমিতে বা আমার আশেপাশে পানি আসার কথা, কই এখন পর্যন্ত পানি আসেই নাই।
ওই যেগুলা নিচু জমি ওইগুলা, তার মানে উঁচু জমি মোটামুটি উঁচু জমি, তাই না?
না না, এটা উঁচু জমি, এই উঁচু জমি। আবার আমরা যেখানে আছি এটা উঁচু জমি।
উঁচু জমি।
হম, হ্যাঁ, কারেন্ট আছে, কারেন্ট আছে, সরি কারেন্ট আছে।
এছাড়া কি কারেন্ট আছে না? কারেন্ট আছে। বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আমি যেখানে আছি এখান থেকে বাজারঘাট সব দুই কিলো, মানে নদী উপার পার হইলে বাজার।
দুই কিলো। এই নদী পার হইতে কয় টাকা নেয়?
নদী পার হইতে নেয় পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা। যারা এখানে নিয়মিত থাকে আপ ডাউন করে তাদের হলে যাইতে যাইতে তিরিশ টাকা, আর যারা এক পার হয় বিশ টাকা।
হ্যাঁ, এক পাড়ায় তারা বিশ টাকা।
আজানটা হয় নাকি?